নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আমি শর্মিষ্ঠা, আমার ফ্যামিলি আমার সুন্দরবন চ্যানেলে আরও একটা নতুন পর্বে তোমাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একটা খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব। গতকালে একটা ভিডিও তোমরা দেখেছো যে পুকুর থেকে কৈ মাছ ধরা হয়েছে, অনেকটাই কৈ মাছ। তো এখন তো শীতকাল, ওই জন্য কই মাছেও প্রচুর তেল হয়েছে। সমস্ত মাছেরই তেল হয়, কই মাছ, ট্যাংরা মাছ, সেরকম কই মাছেও প্রচুর তেল হয়েছে। এখন অনেকটাই কই মাছ পেয়েছিলাম, তো সেই কই মাছ দিয়ে একটা রেসিপি শেয়ার করব। কই মাছ দিয়ে আমাদের পুকুরে ওই পাড়ে যে ছোলা কচুগুলো হয়েছে, সেই ছোলা কচু দিয়েই রান্না হবে। তো সেই রেসিপিটা পুরোপুরি ঘরোয়া পদ্ধতিতে রান্না হবে, তো সেটাই আজকে শেয়ার করব। তো এখানটায় দেখো, এই যে কই মাছগুলো এই বালতিতে আছে। তো কতটা কই মাছ আমি এই ঝুড়িতে নিচ্ছি। তো বন্ধুরা, এই এতটাই কই মাছ, তো এগুলো সবই রান্না হবে ছোলা কচু দিয়ে। ছোলা কচু দিয়ে রান্না করবো এই কই মাছগুলো। আর প্রচুর তেল হয়েছে, একটু ছোট মাছগুলো কিন্তু খুবই টেস্টি হয় বাড়ির পুকুরের কই মাছ। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, তো তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি অবশ্যই ভালো লাগবে। আর কই মাছগুলো আমার ঠাম্মা কেটে দেবে, তো ঠাম্মা অলরেডি কাটা শুরু করে দিয়েছে এখানটায় বসে। এই যে দেখো, ঠাম্মা এখানটায় বসে মাছ কাটা শুরু করে দিয়েছে।
কি কাণ্ড এই দেখো,
অনেকটা কই মাছ, তো এগুলো কাটা হচ্ছে এখন। এগুলো কেটে নেব, তারপর সবজিটা কাটা হবে। আর ছাই নিয়েছে, কারণ এর গায়ে প্রচুর নালা, তো ওই জন্য ছাই দিয়েছে, ছাই নিয়েই কাটছে। আর এখন শীতকালে কই মাছ ভাজা খেতেও ভালো লাগে, কই মাছ পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা।
বাবা রে বাবা। ওই সময় বাদে দেখি দেখি।
তো ঠাম্মার পা ব্যথা করছে, ওই জন্য পা খেলিয়ে নিয়েছে এখানটায়।
ওই পা শিরা লাগাই যাচ্ছে।
হ্যাঁ, পা তেল হয়েছে, দেখো একটু, এই দেখো কিরকম তেল হয়েছে,
এগুলো সব করে দেবো। হুম,
কাটো দেখি,
শীতকালে মাছ দেখ দেখ দেখ,
তেল হয় প্রচুর তেল। এই যে নাড়ি আছে এর সঙ্গে, ওই জন্য ফেলে দিচ্ছে তেলগুলো, নইলে নেওয়া যেত। সব মাছেরই তেল হয় এখন।
তো ঠাম্মা ওই যে দেখো চলে যাচ্ছে, ছাই দিয়েছে তবু দেখো চলে যাচ্ছে। কই মাছ তো এই এখন একটু ধরে না খেলে বর্ষাকালে সব পালায়, আবার চলে আবার আসে নতুন মাছ ছোট্ট ছোট্ট, বর্ষাকালে উঠে সব চলে যায়। আর সব মাছের থেকে কিন্তু কই মাছ কাটা খুবই কষ্ট। তো ঠাম্মার কাছ থেকে কেটে নিচ্ছি, বসতে পারছে না, পা ব্যথা করছে।
বয়স হয়ে যায়, শীত লাগা হয়ে যাচ্ছে না, বয়স হয়ে যাচ্ছে। হ্যাঁ, যে সময় একটু বেচাকেনা হয় সেই সময়।
তো বন্ধুরা এই দেখো রান্নার কাছে চলে এসেছি। আর এখানটা এই যে কই মাছগুলো কেটে দিয়েছে ঠাম্মা, আর তারপরে লবণ দিয়ে গরম জল দিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি।
কাজ দেখলে আমার কাজ।
এই যে আর শক্ত শক্ত হয়ে গেছে দেখো, ধুয়ে নিয়েছি খুব ভালো করে। তো এখন এটা হলুদ লবণ মাখিয়ে ভেজে নেবো খুব সুন্দর করে। অনেকগুলোই কই মাছ। তো বন্ধুরা এই দেখো মাছগুলো আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি এই যে। আর এই যে কড়াইও গরম হয়ে গেছে, তো তেলও দিয়ে দিয়েছি দেখো। হাফ হাফ করে ভেজে নেব। তো তেল দিয়ে এইভাবে নেড়ে চেড়ে দিলে তো মাছগুলো আর বেঁকে যায় না, নইলে বেঁকে যায় গেলে আর ভাজা যায় না। এক পিঠ ভালোভাবে ভাজা হয় আর এক পিঠ বেঁকে থাকে এইভাবে। বন্ধুরা এবার দেখো মাছগুলো আমি খুব সুন্দরভাবে এধার ওধার করে চারিদিকে খেলিয়ে দেবো। খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে মাছগুলো। তো বন্ধুরা এখানটা দেখো এক ভাগ মাছ আমি ভেজে নিয়েছি, আর খুব সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে এই যে মাছগুলো। আর আরেক ভাগ দেখো এই যে বসিয়েছি, এই ভাগটা ভাজা হয়ে গেলে তারপর তরকারিটা বসাবো। আর এই সাইডে দেখো বন্ধুরা এই যে এই তরকারিটার জন্য আমি কি কি মশলা নিয়েছি, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা, তারপর পেঁয়াজ কুচি, তারপর আছে তেজপাতা, আর আছে রসুন কুচি। রসুন থেতো করে নিয়েছি। এই মশলাগুলো নিয়েছি। তো মাছটা ভাজার পর তারপর রান্নাটা বসাবো।
তো বন্ধুরা এই দেখো সমস্ত মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখানটায় দেখো এই যে কচু, কচুগুলোও কেটে ধুয়ে এনেছি খুব সুন্দর করে, এই যে ছোলা কচু। তো এখন তরকারিটা বসাবো।
ওই তো মগারে থালা সাবান নিয়ে আসি। হ্যাঁ
তো বন্ধুরা আমার মাছ ভেজে কড়াই অল্প একটু তেল আছে দেখো, তো এই তেলে আমি এই কচুটা দিয়ে দেবো। প্রথমে প্রথমে ওই তেলেই কচুটা দিয়ে দিলাম। এবার হলুদ লবণ দেবো আর পরে ফোড়ন দেবো। তো বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি দেখো এই যে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ।
আচ্ছা, ভাত খাবি না হরলিক্স খাবি? হ্যাঁ, হরলিক্স খাবি? জলটা একটু গরম বাকি আছে, গরম হয়ে
তো হলুদ লবণ দিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ একটু ঢাকা দেবো, তারপরে একটু মানে একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি লঙ্কার গুঁড়োটা দেবো, এখন দেবো না লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা তরকারিটা আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম আর একটু সেদ্ধও হয়ে গেছে। এই যে এই যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই মতো অবস্থায় আমি দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা আর অল্প কিছু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। এই যে দিয়ে আর ঢাকবো না তরকারিটা, এবার খুব সুন্দরভাবে কষাই করে নেব।
কি হচ্ছে বাবা? এবার খুব সুন্দরভাবে কষাই করে নেব। তো বন্ধুরা তরকারিটা আমার খুব সুন্দরভাবে কষাই হয়ে গেছে দেখো। আর মানে কচুগুলো জল দেওয়া লাগেনি, মানে এত সুন্দর গলে যাচ্ছে। একটু ঢেকে দিয়েছিলাম লবণের জলে জলে, মানে খুব ভালোভাবে কষাই হয়ে গেছে। তো এই মতো অবস্থায় আমি তরকারি ঝোলটা দিয়ে দেবো। তো বন্ধুরা এরকম ঝোল দেবো। তো বন্ধুরা এই দেখো তরকারির ঝোলটা আমার কত সুন্দর ফুটে গেছে। তো এবার এই ভেজে রাখা, এই যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি সবগুলোই।
কেন তুই একটু এখানে বস না, ফ্যান হাতে ফ্যান গালবো। এদিকে আয়, ওটা আবার কার ফোন?
এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে নিয়েছি।
এই ফোনের কভার কার?
আর ফোড়ন দিতে হবে তরকারিটা আমার একটু ফুটিয়ে দেবো। মাছটা দেওয়ার পর এবার তরকারিটা কিছুক্ষণ ফোটাবো, তারপরে একটু ফোড়ন দেবো। তো বন্ধুরা এই দেখো তরকারিটা ফোড়ন দেবো বলে আমি গামলিতে ঢেলে নিয়েছি, গামলিতে ঢেলে নিয়েছি। আর খড়ে রান্না করছি, তো এই দেখো একটু এলোমেলো খড় দিয়েই রান্না করছি। তো কড়ার মধ্যে তোমরা দেখতে পাবে না, একটু তেতে উঠেছে।
খেয়ে নাও, উপরে সর্দি হয়েছে তো খেয়ে নাও।
তো এই যে কড়াইতে তেল দিয়েছি, তো এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এই যে পেঁয়াজ কুচি। আর তারপর দিয়ে দিচ্ছি তেজপাতা, এবার দিচ্ছি রসুন কুচি,
এ দাদু কুচো খাওয়াই যায় কুচো খেয়ে ফেলিও
আর সব শেষে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা।
না না, ওই ধারে ওই ওখানে ওই বেড়ালে ঘর শুয়েছে।
চেরা কাঁচা লঙ্কা এই যে দিয়ে দিলাম।
না করতে যাবে
কই
ফোন নিলে হবে না মরে। হ্যাঁ।
তো বন্ধুরা এবার পাঁচ ফোড়ন দেবো।
লেন্সি গাইয়ে
তো বন্ধুরা সমস্ত মশলা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার তরকারিটা ঢেলে দেবো।
সোনা সর্দি কাশি ভালো বলে দাও।
তো বন্ধুরা এই যে তরকারিটা ফোড়ন দিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো, এই যে আর একটু দিচ্ছি। দিয়ে এবার একটু অল্প একটু ফুটাবো, ফুটিয়ে ঢেলে নেবো তরকারিটা।
পিপু পিপু খেতে আসছে, ও পিপু পিপু খেতে আসছে।
তো বন্ধুরা এই দেখো তরকারিটা ঢেলে নিয়েছি, এই যে কচু দিয়ে, ছোলা কচু দিয়ে কই মাছের ঝোল, এই যে গরম গরম তরকারি, ছোলা কচু দিয়ে কই মাছের ঝোল। তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। আমার চ্যানেলকেও নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা সুন্দরবনে গ্রাম বাংলা এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। তাহলে আজকে পর্বটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট পর্বে।